শুরু করার আগে তোমাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলি। আজ তুমি যে ভিডিওটি দেখছো, এটি তোমার জীবনে অকারণে আসেনি। হতে পারে তুমি আজ অনেক দুঃখের মধ্যে আছো, হয়তো তোমার মনের ভেতরে এক বিশাল অস্থিরতা কাজ করছে, হয়তো তুমি নিজেকেই বারবার প্রশ্ন করছো, আমার সময় কেন আসে না? আমি কি কোনো ভুল করছি? আমার জীবনেই সবকিছু এত কঠিন কেন? আর ঠিক সেই চরম মানসিক টানাপড়েনের মুহূর্তেই আজ তুমি এসেছো আমার চ্যানেলে। তাই প্রথমেই বলি, আমাদের এই আধ্যাত্মিক পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটিতে একটি লাইক করো এবং শেয়ার করে দিও, আর কমেন্টে একবার মন থেকে জয় শ্রীকৃষ্ণ লিখে নিজের উপস্থিতি জানিয়ে দাও। তুমি যা শুনবে তা শুধু কিছু সাধারণ কথা নয়, এটি কৃষ্ণের দেখানো সেই আলোর পথ যা তোমার জীবন এবং চিন্তাধারাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এখন চোখ বন্ধ করে একবার শান্ত মনে চিন্তা করো, জীবনের কতটা পথ তুমি একা পেরিয়ে এসেছ, কত জায়গায় হুচট খেয়েছ, কতবার ভেঙে পড়েছ, আবার কত জায়গায় তুমি বুঝতেই পারোনি কেন তোমার সাথে এমন নিষ্ঠুর আচরণ করা হচ্ছে। কখনো তুমি দৌড়ছ, আবার কখনো ক্লান্ত হয়ে থেমে যাচ্ছ, কখনো ভাবছ তোমার পথ বুঝি শেষ, আর কোনো আশা নেই। এই ওঠানামার মাঝেই তোমার মন আজ বড্ড ক্লান্ত হয়ে গেছে। তুমি আজ শুধু একটু আশ্বাস চাইছ, একটু শান্তি চাইছ, একটু সঠিক দিশা চাইছ, আর ঠিক সেখানেই কৃষ্ণ দাঁড়িয়ে আছে। তিনি তোমাকে বলছেন, শান্ত থাকো, তোমার সঠিক সময় আসবেই। তুমি এখন যে যন্ত্রণার মধ্যে আছো, যে দীর্ঘ অপেক্ষার প্রহর গুনছ, যে অস্থিরতার মধ্যে দিন কাটাচ্ছ, সেটা তোমার ব্যর্থতার চিহ্ন নয়, সেটাই তোমার প্রস্তুতি। কিন্তু সমস্যা হলো তুমি নিজে সেটা দেখতে পাচ্ছ না। তুমি ভাবছ অন্য সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি পিছিয়ে পড়ছ। কিন্তু সত্যিটা হলো, মানুষ কখনো নিজের সময় বোঝে না, সে শুধু অন্যের সময় দেখে নিজেকে বিচার করে। তুমি হয়তো কারোর জীবনে বিশাল সাফল্য দেখছ, কারোর জীবনে শান্তি দেখছ, কারোর জীবনে স্থিরতা দেখছ, আর ভাবছ কেন তোমার জীবনে এগুলো নেই। কিন্তু কৃষ্ণ বলেন, প্রত্যেক আত্মার সময় আলাদা। হাজারো পাখি আকাশে ডানা মেলে, কিন্তু সবাই একই সময় ওড়ে না। কোনো পাখি কখন আকাশে উঠবে তা আকাশ ঠিক করে না, পাখির ডানার শক্তি ঠিক করে দেয়। তেমনি তোমার জীবনে কোনো মুহূর্তে তুমি জ্বলে উঠবে, কোনো মুহূর্তে তুমি নিজের শক্তি চিনবে, তা তোমার ভাগ্য ঠিক করে না, ঠিক করে তোমার ভেতরের সুপ্ত শক্তি। কিন্তু তুমি এখন সেই শক্তিকে ভুলে গেছো। তুমি নিজেকে বড্ড ছোট করে দেখছ, নিজেকে দুর্বল ভাবছ। তুমি ভাবছ তোমাকে কেউ দেখে না, তোমার কান্না কেউ শোনে না, তোমার ব্যথা কেউ বোঝে না। কিন্তু কৃষ্ণ কি দেখছেন না? অবশ্যই দেখছেন। তিনি দেখছেন তুমি কখন রাতে নিঃশব্দে কেঁদেছ, তিনি দেখছেন তুমি কখন একা বসে নিজের জীবনের হিসেব কষেছ, তিনি দেখছেন তুমি কতবার চেষ্টা করেছ, কতবার হার মানোনি, কতবার নিজের ভাঙা মনকে আবার জোড়া লাগিয়েছ। আর তিনি চুপচাপ হাসছেন, কারণ তিনি জানেন তোমার সঠিক সময় খুব কাছেই। মানুষ নিজের কষ্টকে শেষ ভাবলেও কৃষ্ণ সেটাকে শুরু ভাবেন। মানুষ নিজের দুঃখকে পরাজয় ভাবে, কৃষ্ণ তা প্রস্তুতি ভাবেন। মানুষ নিজের অপেক্ষাকে অপচয় ভাবে, আর কৃষ্ণ তার শক্তি সঞ্চয় ভাবেন। তুমি কি কখনো দেখেছ ঝড়ের আগে প্রকৃতি কতটা নিস্তব্ধ হয়ে যায়? সব গাছ চুপ করে দাঁড়ায়, চারপাশে একটা নীরব স্তব্ধতা নেমে আসে। এই নীরবতা মানে ভয় নয়, এই নীরবতা মানে বড় কিছুর প্রস্তুতি। তুমি এখন তোমার জীবনের সেই নীরব জায়গায় দাঁড়িয়ে আছো। তুমি ভাবছ কিছুই হচ্ছে না, কিছুই এগোচ্ছে না, সব কিছু থেমে গেছে। কিন্তু সত্যি হলো, তোমার ভেতরে অনেক কিছু প্রস্তুত হচ্ছে যা তুমি খালি চোখে দেখতে পাচ্ছ না।
কৃষ্ণ বলেন যে নিজের শক্তিকে সময় দেয়,
সময় তাকে অসম্ভব শক্তি দিয়ে ফেরত দেয়। আজ তুমি যা চাইছ, সাফল্য, শান্তি, ভালোবাসা, সম্মান, স্থিরতা, এই সবই তোমার হবে, কিন্তু তার সঠিক সময়। এমন নয় যে তোমার কপালে নেই বা তোমার ভাগ্য খারাপ, শুধু সময়ের হাতকা এখনও তোমার কাঁধে এসে ঠেকেনি। আর মনে রেখো, কৃষ্ণ কখনো ভুল সময় দেন না। তুমি জানো কেন তুমি আজ এত অস্থির? কারণ তোমার ভেতরে এই ধারণা গেঁথে গেছে যে যদি এখন না পাই তবে কখনোই পাব না। কিন্তু কৃষ্ণ বলেন, যা তোমার জন্য লেখা আছে তা ঠিক তোমার সময়ই আসবে, এক সেকেন্ডও এদিক ওদিক হবে না। তুমি ভাবছ তোমার জীবন থেমে গেছে, কিন্তু যেদিন তোমার সময় আসবে, একটা দরজা নয়, দশটা দরজা খুলে যাবে। একটা পথ নয়, দশটা নতুন পথ তৈরি হবে। একটা সুযোগ নয়, অসংখ্য সুযোগ তোমার সামনে এসে দাঁড়াবে। কৃষ্ণ তোমাকে ধীরে ধীরে খুব যত্ন করে সেই সময়ের দিকেই নিয়ে যাচ্ছেন। কিন্তু তুমি যদি তাড়াহুড়া করো, যদি নিজেকে নিয়ে সন্দেহ করো, যদি নিজের ভাগ্যকে অভিশাপ দাও, তাহলে তুমি পথটাকেই দেখতে পাবে না। একটা কথা মনে রেখো, বীজ যখন মাটির নিচে থাকে তখন কেউ তাকে দেখে না, কেউ তাকে সম্মান করে না, কেউ তাকে গুরুত্ব দেয়। মানুষ শুধু দেখে বীজটা অন্ধকারে চাপা পড়ে আছে, কষ্টে আছে। কিন্তু কৃষ্ণ দেখেন সেই বীজটি একদিন ফুল হবে, ফল হবে, বিশাল অরণ্য হবে। তুমি এখন সেই সময়ের ভেতর দিয়ে যাচ্ছ। অন্ধকার আছে, কষ্ট আছে, চাপ আছে, কিন্তু এগুলো তোমাকে ভাঙছে না, এগুলো তোমাকে তৈরি করছে। জীবনে একদিন তুমি পিছনে ফিরে তাকাবে আর নিজেই অবাক হবে, ভাববে ওই সময়টাতে আমি যতটা খারাপ ভেবেছিলাম পরিস্থিতি ততটা খারাপ ছিল না আসলে।
সেই সময়টাই আমাকে আজকের আমি হিসেবে গড়ে তুলেছে। কৃষ্ণের সময় কখনো তাড়াহুড়ো করে আসে না, আবার কখনো দেরিতেও আসে না। ঠিক সেই মুহূর্তে আসে যখন তুমি প্রস্তুত। আর সেই সময় এসে গেলে যা তোমার কাছে অসম্ভব মনে হয়েছিল তা সহজ হয়ে যাবে। যা মনে হয়েছিল তোমার জন্য নয় তা তোমার দিকেই ছুটে আসবে। যা থেকে তুমি বঞ্চিত হয়েছিলে তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে। তাই কৃষ্ণ শুধু একটা কথাই বলছেন, শান্ত থাকো, অপেক্ষা করো, আমি আছি। তুমি যত শান্ত হবে তোমার পথ তত পরিষ্কার হবে। তুমি যত ধৈর্য ধরবে তোমার সময় তত দ্রুত এগিয়ে আসবে। অস্থিরতা মানুষকে অন্ধ করে দেয়, শান্তি তাকে দূরদর্শী করে। তুমি আজ যেখানে আছো, কৃষ্ণ তোমাকে
এখানে এনেছেন কোনো কারণ ছাড়া নয়।
এখন তুমি যা শুনছ তার শুধু তোমার মন ভরানোর জন্য নয়, তোমাকে শক্তিশালী করার জন্য। তুমি হয়তো এখন ভাঙা অবস্থায় আছো, কিন্তু মনে রেখো, ভাঙা কাজ শুধু কষ্ট দেয়, কিন্তু ভাঙা মানুষ আলো ছড়ায়। আর কৃষ্ণ তার ভক্তকে কখনো ভাঙা অবস্থায় ফেলে রাখেন না, তিনি তাকে পুনর্গঠিত করেন। তোমার ভেতরের আলো, তোমার শক্তি, তোমার সম্ভাবনা সব এখন জাগার অপেক্ষায়। তুমি যদি একটু ধৈর্য ধরো, একটু শান্ত থাকো, একটু বিশ্বাস রাখো, তাহলে তোমার জীবনের প্রতিটি অন্ধকার একদিন তোমার আলোকে পথ করে দেবে। কৃষ্ণ যখন বলেন শান্ত থাকো, তিনি কেবল চুপ হয়ে বসে থাকাকে শান্তি বলেন না। শান্ত থাকা মানে হলো মনের ভেতর এমন একটা শক্তি তৈরি করা যা ঝড়ের মধ্যেও তোমাকে স্থির রাখে।
অনেক সময় তুমি বাইরে থেকে চুপচাপ থাকো,
কিন্তু ভেতরে এক তুফান চলতে থাকে। আর সেই তুফানই তোমাকে দুর্বল করে, তোমাকে ভেঙে দেয়, তোমাকে তোমার সময় থেকে দূরে ঠেলে দেয়। তাই কৃষ্ণ প্রথমে চান তোমার ভেতরের তুফান থেমে যাক। তুমি যদি নিজের মনকে একটু শান্ত করো, একটু স্থির করো, তাহলে তোমার জীবনও ধীরে ধীরে সহজ হতে শুরু করবে। সমস্যা হলো, তুমি নিজের সামনে যে বাধাগুলো দেখছো তাকে খুব বড় করে দেখছো। তুমি ভাবছো এই সমস্যাটাই তোমার জীবন শেষ করে দেবে। কিন্তু কৃষ্ণ বলেন, যাকে তুমি ঝড় বলে ভাবছো তা আসলে তোমার পথ পরিষ্কার করছে। জানো, বড় নদী যখন সমুদ্রের দিকে ছুটে যায় তখন তার পথে কত কাদা, কত পাথর, কত বাধা থাকে। কিন্তু নদী কি থেমে যায়? নদী কি নিজের গতিকে দোষ দেয়? নদী জানে তার গন্তব্য অনেক দূরে আর তাকে পৌঁছতেই হবে। তাই নদী প্রতিটি বাধার সাথে যুদ্ধ করে কখনো বাঁক নেয়, কিন্তু কখনো থামে না। তুমি সেই নদীর মতোই। তুমি কখনো কখনো ভাবছো, এত কষ্ট কেন, আমার পথ এত কঠিন কেন? কৃষ্ণ তোমাকে উত্তর দিচ্ছেন, কারণ তুমি স্রোতের বিপরীতে নও, তুমি উপরের দিকে উঠছ। দুনিয়ার যে জিনিস নিচে পড়ে যায় তার কোনো চাপ থাকে না, কিন্তু যা উপরে ওঠে তাকে সব সময় অভিকর্ষের চাপ নিয়ে উঠতে হয়।
মানুষ যখন পড়ে যায় তখন খুব কম শক্তি লাগে, কিন্তু মানুষ যখন উঠে দাঁড়ায় তখন তার সবচেয়ে বেশি শক্তি লাগে। তুমি এখন সেই উঠে দাঁড়ানোর পথেই আছো, আর সেই পথেই তোমাকে কষ্ট দিচ্ছে। যে জিনিস সহজে পাওয়া যায় তা টেকে না, যা কষ্ট করে পাওয়া যায় তা জীবন বদলে দেয়, যা অপেক্ষা করে পাওয়া যায় তার হৃদয় ভরিয়ে দেয়। কৃষ্ণ তোমাকে সেইটুকু সময় দিচ্ছেন যাতে তুমি সেই বিশাল শক্তি গ্রহণ করার যোগ্য হয়ে ওঠো। তোমার জীবনের ভালো মুহূর্তগুলো আসার আগে তোমার হৃদয়কে প্রস্তুত করতে তিনি চুপচাপ তোমাকে গড়ে তুলছেন। তুমি কি কখনো লক্ষ্য করেছ, জীবনের সব থেকে ভালো ঘটনা সবসময় একটু দেরি করে আসে, আর যেগুলো হুটহাট আসে সেগুলো খুব দ্রুত হারিয়ে যায়। কারো ভালোবাসা হঠাৎ আসে, হঠাৎ ভেঙেও যায়। কারো সাফল্য হঠাৎ আসে, হারাতেও সময় লাগে না। কিন্তু যে জিনিস সময় নিয়ে তৈরি হয় তা সময়ের পরীক্ষাতেও টিকে থাকে। কৃষ্ণ তোমার জীবনে সেই দেরিকেই আশীর্বাদ করছেন। আজ তুমি যেগুলো পাচ্ছ না সেগুলো পাওয়ার জন্য তুমি নিজেকেই প্রস্তুত করছো।
আজ যেগুলো হারিয়েছ সেগুলো তোমাকে আরও ভালো কিছু দেওয়ার পথ তৈরি করছে।
কৃষ্ণ বলেন, হার মানবে না, অস্থির হবে না। একটা কল্পনা করো, তোমার জীবনের কাছে তিনটি চাবি আছে। প্রথমটা ধৈর্য, দ্বিতীয়টা বিশ্বাস, আর তৃতীয়টা শান্তি। ধৈর্য না থাকলে তুমি দরজার কাছে যাওয়ার আগেই ফিরে যাবে। বিশ্বাস না থাকলে তুমি ভাববে দরজার পেছনে কিছুই নেই। আর শান্তি না থাকলে তুমি চাবি হাতে নিয়েও দরজায় লাগাতে পারবে না। তাই কৃষ্ণ প্রথমে তোমার ভিতরে শান্তি আনার চেষ্টা করছেন, কারণ তুমি শান্ত না থাকলে তুমি তোমার সময় চিনতেই পারবে না। অনেক সময় কৃষ্ণ তোমাকে এতটাই নীরব জায়গায় নিয়ে যান যেন তুমি তার কথা শুনতে পারো। দিনের বেলা তুমি এত ব্যস্ত থাকো, তোমার মন দৌড়াচ্ছে, তোমার চিন্তা চলছে, তোমার ভয় জেগে উঠছে। এত তো শব্দের মাঝে কৃষ্ণ কথা বললেও
তুমি শুনতে পেতে না। তাই অনেক সময় কৃষ্ণ তোমার জীবনে একটু শূন্যতা দেন, যেন তুমি তার ইশারা বুঝতে পারো। হয়তো কোন সম্পর্ক ভেঙে গেছে,
কৃষ্ণ বলছেন সময় হয়নি, হয়তো কোন কাজে হেরে গেছো। কৃষ্ণ বলছেন এ পথ তোমার নয়, হয়তো অপমানিত হয়েছ। কৃষ্ণ বলছেন তোমার মান বাড়বে বলে তোমাকেই অপমান সহ্য করে নিজেকে শক্ত করতে হলো। ধাতুকে সবচেয়ে উজ্জ্বল তলোয়ারে রূপান্তর করতে হলে তাকে আগুনে বারবার পুড়তে হয়। তুমি যে এখন জীবনের আগুনে পুড়ছ, সেই আগুন তোমাকে শেষ করছে না, তোমাকে ধারালো করছে, শক্তিশালী করছে, পরিপূর্ণ করছে। তুমি এখন ভাবছ আমার সময় এত দেরি করছে কেন? কারণ তুমি সাধারণ কেউ নও। তোমার জীবনে যা আসতে যাচ্ছে তা সাধারণ কিছু নয়। সাধারণ জিনিস তো সহজেই পাওয়া যায়, অসাধারণ জিনিস আসতে সময় লাগে।
Krishna তোমাকে সেই অসাধারণ পথেই নিয়ে যাচ্ছেন। তুমি এখন যে জায়গায় আছো, এটি তোমার শেষ জায়গা নয়, এটি একটি ধাপ মাত্র। সিঁড়িতে পা তোলার সময় যেমন ভারসাম্য নড়ে যায়, ঠিক এই অস্থিরতার সময় মানুষ ভাবে সে পড়ে যাচ্ছে, কিন্তু সে পড়ে যাচ্ছে না, সে উপরে উঠছে। তুমি এখন সেই পা তোলার জায়গাতেই আছো, তাই তুমি অস্থির, তাই তুমি ভয় পাচ্ছ। কিন্তু বিশ্বাস করো, তুমি উঠছ। শুধু শান্ত থাকো, কারণ অস্থির হলে তুমি ভারসাম্য হারাবে, শান্ত থাকলে তুমি উপরে উঠে যাবে। তোমার জীবন এখন অদ্ভুতভাবে চুপচাপ হয়ে গেছে, কিছুই হচ্ছে না, কিছুই বদলাচ্ছে না। এই সময়টাই আসলে সবচেয়ে শক্তিশালী সময়। এই নীরবতার মধ্যেই কৃষ্ণ তোমার জন্য পথ তৈরি করছেন। একটু লক্ষ্য করো, তুমি যত দুঃখ পাও তুমি তত জ্ঞানী হও, তুমি যত হারাও তুমি তত শক্তিশালী হও, তুমি যত অপেক্ষা করো তুমি তত প্রস্তুত হও। তুমি ভাবছ আমার সময় কেন আসছে না? কৃষ্ণ বলছেন, কারণ তোমার সময় তোমাকে ভুল হাতে দিতে চায় না। তোমার জীবন এমন হবে যেটা অন্যদের অবাক করে দেবে। তোমার সাফল্য এমন হবে যা তোমাকেও বিস্মিত করবে। কিন্তু সেসবের আগে তোমাকে শান্ত থাকতে হবে, কারণ শান্তি ছাড়া কোনো আলোর দেখা পাওয়া যায় না। যখন রাত গভীরতম হয় তখনই ভোর সবচেয়ে কাছে থাকে। তুমি এখন তোমার রাতের গভীরে আছো, আর তোমার ভোর খুব কাছেই। শুধু বিশ্বাস রাখো, শুধু অপেক্ষা করো, শুধু শান্ত থাকো। কৃষ্ণ কখনো অকারণে অন্ধকার দেন না। তিনি জানেন মানুষ আলোয় থাকতে থাকতে আলোর মূল্য ভুলে যায়,
কিন্তু একবার যদি মানুষ অন্ধকারে দাঁড়ায়, তাহলে ছোট্ট একটা আলো তার কাছে আশীর্বাদ হয়ে যায়। তুমি এখন সেই অন্ধকার জায়গায় দাঁড়িয়ে আছো, কিন্তু তুমি ভুলে যাচ্ছ অন্ধকারের পরেই তো আলো। কষ্ট যতই বাড়ুক, মুক্তি ততই কাছে চলে আসে। সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই তোমাকে সবচেয়ে বেশি শক্তিশালী করে। কৃষ্ণ বলেন, যে ভেঙে পড়ার কাছাকাছি চলে যায় সেই মানুষটিকেই আমি সবচেয়ে উঁচুতে তুলে দিই। তুমি ভাবছ তুমি একা পড়ে গেছো, কৃষ্ণ দেখছেন তুমি একা নও। তুমি ভাবছ তুমি হারিয়ে গেছো, কৃষ্ণ দেখছেন তোমার পথ একদম স্পষ্ট। কখনো কখনো কৃষ্ণ তোমার বাইরের চোখ দিয়ে নয়, তোমার আত্মাকে দিয়ে পথ দেখান। বাইরের চোখে তুমি দেখছো অন্ধকার, কিন্তু ভেতরের আত্মায় তুমি অনুভব করছো, আমি যত কষ্টই পাই তবু আমি থেমে যাচ্ছি না। আমার ভেতর থেকে একটা শক্তি আমাকে টেনে রাখছে, সেই শক্তি দেয় কৃষ্ণ। তাই তিনি বলেন, ভয় পেও না, তুমি একা নও, আমি আছি। এই কথাটা যখন তুমি সত্যি উপলব্ধি করবে, তখন তোমার অস্থিরতা অর্ধেক কমে যাবে। দুশ্চিন্তা আসে তখনই যখন মানুষ ভাবে সে একা লড়ছে। তোমার প্রতিটি ব্যথা কৃষ্ণ জানেন, তোমার প্রতিটি কান্না তার কাছে পৌঁছেছে।
তুমি যখন কষ্টে চুপ করে বসেছিলে, তিনি তোমার পাশে দাঁড়িয়েছিলেন। তুমি যখন মনে করছিলে তোমার সময় কখনো আসবে না, কৃষ্ণ তখন তোমার সময় তৈরি করছিলেন।
একজন ভক্তের জীবন শুধু সাফল্য দিয়ে মাপা যায় না, তাকে মাপা যায় তার ধৈর্য দিয়ে, তার বিশ্বাস দিয়ে আর অপেক্ষা করার ক্ষমতা দিয়ে। তুমি যত শান্ত হবে, কৃষ্ণের কণ্ঠ তত স্পষ্ট শুনতে পাবে। আর এই মুহূর্তে কৃষ্ণ তোমাকে যা শোনাতে চান তা হলো, তোমার সঠিক সময় আসবেই, কারণ তা তোমার জন্যই তৈরি। তোমার ভাগ্য কেউ নিতে পারবে না, তোমার প্রাপ্তি কেউ ছিনিয়ে নিতে পারবে না। জীবনের অনেক কষ্টই আসলে কষ্ট নয়, তা হলো চরিত্র তৈরি করার উপায়, অহংকার ভাঙার উপায়, আত্মাকে শুদ্ধ করার উপায়। কৃষ্ণ চান তুমি শুধু সাফল্য পাও না, তুমি যেন সাফল্য ধারণ করতে পারো। কারণ এমন অনেকেই আছে যারা সাফল্য পায় কিন্তু ধরে রাখতে পারে না। তুমি তাদের মতো নও, তুমি তার ভক্ত। তোমাকে যে সময় দেওয়া হবে তা স্থায়ী হবে। তোমার সুখ হারিয়ে যাবে না, তোমার আলো ম্লান হবে না। কৃষ্ণ তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে পৌঁছালে তুমি বলবে, এত দেরি কেন হলো? আর সেই সময় কৃষ্ণ হেসে বলবেন, যাতে তুমি সুখের প্রকৃত মূল্য বুঝতে পারো। তুমি তোমার জীবনে অনেকটা পথ হেঁটে এসেছ। এখন যে তুমি ক্লান্ত তা স্বাভাবিক। শরীর ক্লান্ত হয়, মন ক্লান্ত হয়, কিন্তু আত্মা কখনো ক্লান্ত হয় না, কারণ সেখানে কৃষ্ণ আছেন। তিনি তোমাকে শক্তি দিচ্ছেন, যদিও তুমি সেটা বাইরে থেকে বুঝতে পারছো না। তুমি ভাবছ আমি আর পারবো না। কৃষ্ণ বলছেন, তুমি ইতিমধ্যেই এতটা পথ পার হয়েছ, আর একটু বাকি। তুমি ভাবছ আমার সময় কখন আসবে? কৃষ্ণ বলছেন, যেদিন তুমি সত্যিই প্রস্তুত হবে সেদিনই। এখন যদি তুমি থেমে যাও, তাহলে তোমার আসল সময় আসার আগেই তুমি হাল ছেড়ে দিবে। আর কৃষ্ণ কখনো চান না তুমি হাল ছাড়ো। তাই তিনি বোঝান, একটু শান্ত থেকো, সবকিছু হচ্ছে, সবকিছু এগোচ্ছে, সবকিছু তোমার জন্য সাজানো হচ্ছে। এই মুহূর্তটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলোর একটি,
কারণ এই সময় নির্ধারিত হচ্ছে তুমি ভাঙবে নাকি আরও শক্তিশালী হবে,
তুমি হারবে নাকি গড়ে উঠবে। যারা শান্ত থাকতে শেখে তারাই উঠতে শেখে, যারা ভরসা রাখতে পারে তারাই বড় হয়। তোমার ভেতরে যে ভয়গুলো আছে ধীরে ধীরে সেগুলো ভেঙে যাবে। তোমার যে কষ্টগুলো আছে সেগুলো তোমাকে আলোয় পৌঁছে দেবে। আর একদিন তুমি নিজেই বলবে, কৃষ্ণ ঠিকই বলেছিলেন, আমার সময় সত্যি এসে গেছে। তুমি জানো, জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আসে ঠিক তখনই যখন তুমি প্রায় হাল ছাড়তে যাচ্ছিলে। যে জায়গাটা তোমার কাছে শেষ মনে হয়েছিল সেটাই আসলে শেষ নয়, সেখান থেকেই শুরু হয় নতুন পথ। ঠিক সেই মুহূর্তে যেন কৃষ্ণ তোমার কানে কানে বলেন, এত সহজে হাল ছাড়ার জন্য তোমাকে তৈরি করিনি।
দুধ ফোটার আগেই যদি আগুন নিভিয়ে দেওয়া হয়, তবে দুধ ফোটে না। তেমনি জীবনের ফলও ফুটে ওঠে তখনই যখন তুমি একটু অপেক্ষা করতে জানো, ধৈর্য ধরতে জানো আর নিজেকে শান্ত রাখতে জানো। তুমি যত শান্ত হবে, তত স্পষ্টভাবে পথ দেখতে পাবে। কৃষ্ণ বলেন, চঞ্চল মন কখনো ঈশ্বরের কণ্ঠ শুনতে পায় না। তাই তিনি তোমাকে থামিয়ে দিচ্ছেন না, তিনি তোমাকে স্থির করছেন।
কারণ স্থিরতা ছাড়া আশীর্বাদ গ্রহণ করা যায় না। আজ তুমি যে বদলে গেছো, সেটা তোমার ব্যথার উপহার। তুমি যে শক্ত হয়েছ, সেটা তোমার কান্নার ফল। তুমি যে পরিণত হয়েছ, সেটা তোমার যন্ত্রণার আশীর্বাদ। তাই ভয় পেও না, তোমার সময় আসবেই, তোমার আলো জ্বলবেই, তোমার দরজা খুলবেই। এখন শুধু একটু থেমে শোনো। কৃষ্ণ তোমাকে ডাকছেন। তিনি বলছেন, যা হারিয়েছ তা ফিরে আসবে, যা ভেঙেছে তা জোড়া লাগবে, যা দূরে গেছে তা তোমারই মঙ্গল ছিল। তুমি শুধু ধৈর্য ধারো, শান্ত থেকো, নিজের ওপর বিশ্বাস রাখো। আজ তুমি যত কষ্টেই থাকো না কেন, কিছুদিন পর তুমি নিজেই বলবে, ধন্যবাদ কৃষ্ণ এত অপেক্ষা করানোর জন্য। কারণ এটাই সত্যি আমার সঠিক সময়। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, কৃষ্ণ তোমার সাথেই আছে। জয় শ্রীকৃষ্ণ।